আলা। এবার রব বলেন, যাও, আমিও কথা দিলাম আবু বকর, ওয়ালা সাউফা ইয়ারদা, তোমাকে আমি এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, যেন তুমি রাজি হয়ে যাও। তাহলে এটা হযরত সিদ্দিক আকবরের শান নাজিল হয়েছে, এটা কি তার শানে খাস না কিয়ামত পর্যন্ত হতে পারে? শর্ত কি? শর্ত শর্ত কি? এবার আগের গুলো বাদ, ঈমান আর ইসলাম বাদ দিয়ে ইহসান। হ্যাঁ,
ঈমান, ইসলাম, ইহসান।
কয়টা?
তিনটা।
কি কি?
ঈমান, ইসলাম, ইহসান।
তাহলে বলেন আমার তালিম ঈমান ইসলাম ইহসান, আমার তাদরিস ঈমান ইসলাম ইহসান, আমার নামাজ ঈমান ইসলাম ইহসান, আমার রোজা ঈমান ইসলাম ইহসান, আমার হজ ঈমান ইসলাম ইহসান, আমার নামাজ ঈমান ইসলাম ইহসান, আমার ওয়াজ ঈমান ইসলাম ইহসান, আমার পীর মুরিদি ঈমান ইসলাম ইহসান। জীবনের সবক কয়টা শিখছেন বলেন?
তিনটা।
আজকে এখান থেকে বাইরে বের কয়টা নিয়ে বলেন?
তিনটা।
কি কি?
ঈমান, ইসলাম, ইহসান। ঈমান, ইসলাম, ইহসান।
হ্যাঁ,
ঈমান, ইসলাম, ইহসান।
ইহসান মানে আবার কত?
আল্লাহ আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
দেখছেন নিউজের এই শব্দ থেকে আমরা কত দূরে চলে গেছি, এই শব্দ থেকে আমরা কত দূরে চলে গেছি দেখছেন? হ্যাঁ হুজুর, এই শব্দ থেকে আমি কত দূরে? প্রশ্ন, এই ইহসান আছে কত পার্সেন্টের মধ্যে? প্রশ্ন বলবো যে এক পার্সেন্টের মধ্যে আছে, যার মধ্যে আছে তার মধ্যে এবার ইহসানের কত পার্সেন্ট আছে? হ্যাঁ, তো যদি তিনোটা একসাথে না হতো দিনদার হবে কেমনে? যালিকা জিবরিল কাদ আতাকুম লিয়ুআল্লিমাকুম দীনাকুম, এটা জিবরিল তোমাদের কাছে এসেছে দ্বীন শিখাবার জন্য। এবার দ্বীন কি? মাল ঈমান, মাল ইসলাম, মাল ইহসান।
সুবহানাল্লাহ।
তিনটা শিখায়া কি বলছে? এটা জিবরিল তোমাদের কাছে আসছে কি শিখাবার জন্য? তাহলে দ্বীন কয়টা?
তিনটা।
কি কি?
ঈমান, ইসলাম, ইহসান।
আবার বলেন।
ঈমান, ইসলাম।
সুবহানাল্লাহ। এই তিনটা আসবে কি দিয়া? এক নাম্বার তালিম, দুই নাম্বার তাবলীগ, তিন নাম্বার তাজকিয়া। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা সমন্বয় হয়ে গেলে তো আশা করা যায় তিনটা চলে আসবে। মাদ্রাসা বলেন, মাদ্রাসা, মসজিদ, আল্লাহ আল্লাহদের দরবার, এই তিনটা সমন্বয় করবো। সমন্বয় কখনো মাদ্রাসা, কখনো তবলিগে, কখনো হক্কানি রব্বানি আল্লাহ আল্লাহদের দরবারে। বলেন
এবার মসজিদ আল্লাহ
একটা বাদ দিয়ে একটা কিয়ামত পর্যন্ত হবে না। সমন্বয় লাগবে, সমন্বয়। কি বলছি? আচ্ছা, ইট বালু রড সিমেন্ট আইন এক জায়গায় রেখে দিয়েছেন আলাদা আলাদা, কবে বিল্ডিং হবে?
না।
তিনটে মিলাইলে একটা হবে।
হ্যাঁ, মিলান লাগবে। কি বলছি? আচ্ছা, হলুদ এক জায়গায়, মরিচ আরেক জায়গায়, লবণ আরেক জায়গায়, তরকারি কবে হয়েছে? হ্যাঁ, আচ্ছা, ভালো করে সিদ্ধ করলেন না, সব আলাদা আলাদা। এবার মজা হয়েছে খুব, যে মুখে দিব কি জানছে, হলুদ আলোক, মরিচ আলোক, লবণ আলোক, তো কি জানলো এটা সব আলাদা আলাদা।
না।
কিভাবে এক একার হয়, মিশে মিলে মিশে যায়। হলুদ লবণ মরিচ তেল কেমনে মিশছে, শরবত আর লেবু আর চিনি কেমনে মিশছে, কিভাবে মিশে গেছে, একাকার হয়ে গেছে।
নাড়া দিয়ে
শরবত থেকে এবার চিনি আলোক করো, শরবতের গ্লাস থেকে এবার লেবুটা আলোক করো পারলে, এভাবে মিশছে। এবার সিমেন্ট থেকে রডেটা আলোক করো, কত কত কষ্ট লাগবে ওটাকে পৃথক করতে। তাহলে এটাকে আলাদা আলাদা থাকলে ঘর হয় না একসাথে? আলাদা আলাদা থাকলে রান্না হয় না একসাথে? এবার ইমান ইসলাম ইহসান একসাথে না আলাদা আলাদা? এবার দাওয়াত তালিম তাজকিয়া একসাথে না আলাদা আলাদা? বুঝছো তো মাশাআল্লাহ। হ্যাঁ, ও মাদ্রাসা বাদ দিয়া, ও তবলিগ বাদ দিয়া, ও তাজকিয়া বাদ দিয়া, তো সিমেন্ট বাদ দিয়া ঘর বানাও,
না। না, সম্ভব না।
হবে না।
ও ওলামা ইকরামকে বাদ দিয়া,
না, হবে না।
তাহলে সব লাগবে না লাগবে না?
লাগবে।
হ্যাঁ, সব মিলাইতে হবে।
হ্যাঁ,
ইমান এর সাথে মিলাও ইসলাম, এর সাথে মিলাও ইহসান।
সুবহানাল্লাহ।
আগে বিশ্বাসের দুনিয়া আবাদ করো, এরপরে সুন্নতের জিন্দেগি সুন্দর করো, এরপরে কাইফিয়ত সুন্দর করো। সুবহানাল্লাহ। আগে কেমনে পড়তেন? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব?
বাস্তব।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। অশুদ্ধ কিয়ামত পর্যন্ত পড়লেও লাভ নাই। এক নাম্বার শুদ্ধ করব, এরপরে দিলটাকে সুন্দর করব। আমি আমার রবকে দেখছি এভাবে পড়ব, রব আমাকে দেখছেন এভাবে পড়ব। সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি মনে হয়, আগে থেকে কি একটু ভালো হয়েছে মনে হয়? সিফাতে ইহসান কয় পার্সেন্ট আছে? একজন উত্তর দেন, কয় পার্সেন্ট? মাশাআল্লাহ, বাবা বলতেছে এক পার্সেন্ট আসছে। আপনার কয় পার্সেন্ট আসছে? আল্লাহ সারাই সামনে কন না, আমার সত্তর পার্সেন্ট আসছে। যদি এক পার্সেন্টও আসে, এক পার্সেন্ট, যদি পয়েন্ট ওয়ানও আসে, পয়েন্ট ওয়ান, এক হাজার ভাগের এক ভাগও আসে, তো গতকালের তুলনায় আজকের নাম্বার হবে কয়েক কোটি গুণ বেশি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, চলেন নিয়ত করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার দেখেন তিনটা স্লোগান শিখবো, তিনটা স্লোগান। বলেন, ইমানটাকে খাঁটি করো, ইসলামটাকে পূর্ণ করো, হৃদয়টাকে সুন্দর করো, মানে ইহসানকে সুন্দর করো। ইমানকে খাঁটি করতে হবে, আখলিস দীনাক, ইমানটাকে খাঁটি করতে হবে। দুই নম্বর উদখুলু ফিস সিলমি কাফা, মুকাম্মাল মুসলিম হতে হবে, কিছু মানি কিছু মানি না, এটা হবে না। তিন নম্বর দিলটাকে সুন্দর করতে হবে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা করতে হবে, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক করতে হবে। তাহলে ঈমান, ইসলাম, ইহসান
ঈমান, ইসলাম, ইহসান।
কি কি?
ঈমান, ইসলাম,
আল্লাহ। তাহলে তাবলীগে যাব কেন? ঈমান শিখতে, ইসলাম শিখতে, ইহসান শিখতে। আল্লাহ ওয়ালাদের দরবারে যাব কেন? ঈমান শিখতে, ইসলাম শিখতে, ইহসান শিখতে। মাদ্রাসায় যাব কেন? ঈমান শিখতে, ইসলাম শিখতে, ইহসান শিখতে। তালিমের মজলিসে বসবো কেন? ঈমান শিখতে, ইসলাম শিখতে, ইহসান শিখতে। ওয়াজের মজলিসে বসছি কেন?
ঈমান,
জিন্দেগির বুনিয়াদ এই তিনটা, জিন্দেগির মাকসাদ এই তিনটা। ইমানের মধ্যে যা আছে, ইসলামের মধ্যে মামুরাত যা আছে, ফরায়েজ যা আছে, ওয়াজিবাত যা আছে, সুনান যা আছে, মুস্তাহাব্বাত যা আছে, নওয়াফিল যা আছে, এবার মানহিয়াত যা আছে, এবার ইহসান যা আছে। সুবহানাল্লাহ। হুজুর আবার কখনো সুযোগ থাকলে আপনার কাছে আবার আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
হুজুর আমি টায়ার্ড হয়ে যাবো হুজুর, অল্প অল্প করে সবখানে একটু একটু দেই,
ইনশাআল্লাহ।
ঠিক আছে না ইনশাআল্লাহ?